নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ফিটকিরি বা ফিটকারি, এই ফিটকিরির কয়েকটি বিশেষ গুণাগুণ বা বিশেষ ব্যবহার আপনাদের বাস্তুদোষ, নজরদোষ সমস্ত কিছু সমস্যার সমাধান করতে কয়েকটি বিশেষ ব্যবহার আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, ফিটকিরি আগেকার দিনে কেন এখনও দেখেছেন অনেকেই দাড়ি কেটে বা শেভ করে ফিটকিরি মুখে লাগায়, যার জন্য মুখে কিছু র্যাশ না বেরিয়ে যায়। এর প্রধান কারণ হলো ফিটকিরির যে বিশেষ গুণাগুণ, তা যেমন নিজেদের স্কিনের ওপরেও আছে, ঠিক তেমনই নিজেদের বাস্তুর ওপরেও কিন্তু ফিটকিরির বিশেষ গুণাগুণ রয়েছে। বন্ধুরা, নজর দোষ হলো এমন একটি দোষ যা চোখে দেখা যায় না, শুধু একটার পর একটা সমস্যা এসে দাঁড়ায়, একটার পর একটা সমস্যা কাটে, আবার একটি সমস্যার সাথে জড়িয়ে পড়ে যান। এছাড়া বাড়িতে নেগেটিভিটিতে পরিপূর্ণ হয়ে যায়, যার ফলে সংসারে অশান্তি, ঝগড়া বা সংসারের প্রতিটি সদস্যদের মধ্যে সবসময় মুখে যেন বিরক্তি ভাব, রাগ রাগ ভাব, একদম কেউ কারোর সাথে কথা সহ্য করে না, তর্ক করে সারাক্ষণ, মানে একটার পর একটা তাদের সংসারে অশান্তি, ঝামেলা যা কিছু সৃষ্টি হয় এই বাস্তু দোষের ওপরে। বন্ধুরা, বাস্তুদোষ তো নানান কারণে সৃষ্টি হতে পারে। প্রধান কাজ হলো যে আপনারা বাস্তুর ডিরেকশন অনুযায়ী কেউ রুম, বেডরুম, কিচেন বা বাথরুম বা ঠাকুরের ঘর ইত্যাদি করে থাকেন না, বা সিঁড়ি বা মেন গেট বা মেন এন্ট্রান্স ইত্যাদি করে থাকেন না। এছাড়াও বাস্তুতে এমন এমন কয়েকটি কাজ করে থাকেন যার ফলে বাস্তু দোষের সৃষ্টি হয়। এছাড়াও বন্ধুরা, বাস্তুতে নানান ধরনের নেগেটিভ রয়েছে, নেগেটিভিটি, যেমন ধরুন পূর্বপুরুষদের দ্বারা নানান ধরনের পিতৃদোষ ইত্যাদি সমস্ত। এছাড়াও বন্ধুরা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছে নেগেটিভ যে একটা দৃষ্টিভঙ্গি, যার ফলে আপনাদের নজর লেগে যায় শুধু মুখের কথাতেই, যে কি খুব ভালোই আছো, এই সমস্ত কথাতেই যাদের নজর লেগে যায়, সেই সমস্ত নজর দোষ কাটাতে আজকের এই বিশেষ ভিডিওটি। প্রথমেই একটি আপনাদের রেমেডি বা একটি উপায়ের কথা বলবো, যা হলো আপনাদের বাথরুম। বন্ধুরা, বাড়িতে বাস্তুদোষের প্রধান জায়গা হলো বাথরুম। বাথরুমের দরজা ভুল করেও খুলে রাখবেন না। এর থেকে বাথরুমের সমস্ত নেগেটিভ যে একটা ঊর্জা সেটা বাড়ির মধ্যে প্রবেশ করে, যার ফলে প্রচুর পরিমাণে নেগেটিভিটির সৃষ্টি হয়। এতে আপনারা কি করবেন, যে কোনো দিন আপনারা একটি কাঁচের ছোট্ট বাটি নেবেন, একটি বড় ফিটকিরি ঢেলা ওই বাটির মধ্যে রেখে বাথরুমে আপনারা রেখে দিন। এরপর এই যে ফিটকিরিটা প্রত্যেক মাসে মাসে আপনারা চেঞ্জ করুন। এর থেকে দেখবেন আপনাদের অনেক নেগেটিভ যে ঊর্জা সমস্ত দিক থেকে কমে যাবে, নেগেটিভ নেতিবাচক যে শক্তি দেখবেন অনেকটাই কম হবে। কখনো কিন্তু বাথরুমের দরজা খুলে রাখবেন না। এরপর আসি দ্বিতীয় যে ব্যবহার, বাথরুমের পরেই আসে রান্নাঘর। রান্নাঘর থেকেও প্রচুর পরিমাণে নেগেটিভ ঊর্জা সৃষ্টি হয়। যেমন রান্না করার পর গ্যাস অপরিষ্কার রাখা, বেসিনে বাসনপত্র এঁটো বাসনপত্র ফেলে রাখা, রাত ভোর এঁঠো বাসনপত্র জমিয়ে রাখা ইত্যাদি, নোংরা ইত্যাদি নানান ধরনের। আপনারা অবশ্যই একটি কাঁচের বাটি নেবেন, সেখানেও একটি বড় মাপের ফিটকিরির ঢেলা আপনারা যে কোনো দিন আপনারা সকালবেলায় রেখে দিতে পারেন বা যে কোনো সময় একটি কাঁচের বাটি করে একটি বড় ফিটকিরির ঢেলা রান্নাঘরের যে কোনো সেলফ বা তাকে রেখে দিন। এটাও প্রত্যেক মাসে মাসে চেঞ্জ করুন, পুরোনোটা জলে ফেলে দিন, আবার নতুন করে রেখে দিন। তিন নাম্বার যেই জায়গাটিতে রাখবেন যার ফলে আপনাদের বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, তা হলো আপনাদের মুখ্য দরজার যে পাপোশ, যেখানে পা মুছে সকলে বাড়িতে প্রবেশ করেন। প্রত্যেক শনিবার, এটা দিনটা মনে রাখবেন, প্রত্যেক শনিবার আপনাদের রাখতে হবে একটি ছোট্ট ফিটকিরি পাপোশের তলায় রেখে দিন। আবার পরের শনিবার পুরোনোটা ফেলে দিন, আবার একটি নতুন ছোট্ট ফিটকিরির ঢেলা পাপোশের নিচে রেখে দিন। এই তিনটি জায়গাতে যদি ফিটকিরি রাখতে পারেন, বাড়িতে কিন্তু কখনো নেগেটিভ জার্মস প্রবেশ করতে পারে না, নেগেটিভ ঊর্জা, নেতিবাচক শক্তি কখনো প্রবেশ করতে পারে না। এরপর আসি আপনারা কোন কোন কাজে এই ফিটকিরি ব্যবহার করে আপনাদের নেগেটিভিটি দূর করবেন, নেতিবাচক শক্তি দূর করে পজিটিভ শক্তি আপনাদের বাড়িতে আনবেন কিভাবে। প্রথমেই বলে রাখি যে একটু জলে ফিটকিরি দিয়ে প্রত্যেক দিন যদি মুখে কুলকুচি করতে পারেন বা মুখে কুলি করতে পারেন ওই জলটা নিয়ে, আপনাদের বুধ আচ্ছা হয়ে যাবে। আপনাদের বুধ আচ্ছা মানেই আপনাদের বুদ্ধি আচ্ছা হবে। আপনাদের বুদ্ধি আচ্ছা হলেই চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে সমস্ত দিকে আপনারা উন্নতি করতে পারবেন।
এছাড়াও আপনাদের পার্সে এক টুকরো ফিটকিরি বুধবার দিন ফেলে রেখে দিন আপনাদের পার্সে, এক মাস ছাড়া ছাড়া চেঞ্জ করতে পারেন। আপনারা দেখুন, আপনাদের সাথে পকেটে যদি ফিটকিরি থাকে, আপনাদের কখনো কোনো দৃষ্টি বা কোনো দোষ, নজর দোষ কিচ্ছু ছুঁতেও পারবে না। করে দেখুন, প্রত্যেক বুধবার যদি সব দিন মুখের একটু জল দিয়ে ফিটকিরি ফেলে যদি কুলি করতে নাও পারেন, অন্ততপক্ষে বুধবার বুধবার অবশ্যই একটু জলে ফিটকিরি ফেলে কুলি করুন। বাচ্চারা যারা পড়াশোনা করে, স্টুডেন্টরা, তারাও করতে পারেন। তাদের বুধ আচ্ছা, একদম বুধ সুন্দর হয়ে যায়, বুধ স্ট্রং হয়ে যায়, যার ফলে তাদের বুদ্ধির বিকাশ 100% গ্রো করে, একদম দারুণভাবে বুদ্ধি খুলে যায়। এরপর বন্ধুরা, যাদের নেতিবাচক শক্তি, বাস্তু দোষ, নজর দোষ, যারা জর্জরিত, বাড়ি থেকে যারা নেগেটিভিটি দূর করতে চান, যে কোনো দিন করতে পারেন। একটা পাত্র নেবেন, একটা বড় ফিটকিরি ঢেলা নেবেন, 5টা কর্পূরের ছোট্ট ছোট্ট যে ট্যাবলেট আকারে পাওয়া যায় সেই রকম কর্পূর নেবেন, তার সাথে 5-6 পাঁচটার মতো নিম পাতা নেবেন, যদি বাড়িতে থেকে থাকে, অ্যাভেলেবেল থাকে। না হলে 5টা সুন্দর দেখে আপনারা তেজপাতা নেবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কাটা ফাটা পোকা ইত্যাদি ছাড়া। সুন্দরভাবে এই বিশেষ তিনটি জিনিস নেবেন, নিয়ে সন্ধেবেলায় জ্বালিয়ে নেবেন। তারপর জ্বালিয়ে নিয়ে পুরো বাড়ি চতুর্দিকে আপনারা এই ধোঁয়া চারিদিকে দিন। এর থেকে সমস্ত দেখবেন নেগেটিভ জার্মস আপনাদের ওই বাটির মধ্যে প্রবেশ করেছে, ওই পাত্রটি আপনারা জলে ফেলে দিতে পারেন। তাহলে আপনাদের কোন এমনভাবে পাত্র ইউজ করবেন বা ছোট্ট একটা মাটির প্রদীপ ইউজ করতে পারেন, যেখানে জ্বালিয়ে আপনারা ফেলে দিতে পারেন। সপ্তাহে একদিন করেই করুন না, এই রেমেডিগুলো কিন্তু খারাপের জন্য বলছি না, এগুলো করে দেখুন না, সফলতা কিন্তু পাবেনই। আপনারা এক মাস প্রত্যেক সপ্তাহে একবার করে অন্তত 5টা দিন থেকে 3টে 4টে বা 5টা সপ্তাহ করে দেখুন। যাদের বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ জার্মস রয়েছে, দুটো তিনটে সপ্তাহ করলে হবে না, আপনারা 5টা 6টা সপ্তাহ করে দেখুন, আস্তে আস্তে বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন? যে আপনাদের ফার্স্ট বুঝতে পারবেন আপনাদের পরিবারের প্রত্যেকটি সদস্যদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। মানসিক যে সব সময় একটা রাগান্বিত বা একটা ঝগড়ার যে একটা টেন্ডেন্সি, মানসিকতা, সেগুলো আস্তে আস্তে কমে যাবে। প্রত্যেকটি মানুষের ব্যবহার সুন্দর হবে। এর থেকেই বুঝতে পারবেন যে না, এটা কাজ করছে। করে দেখুন না, ফিটকিরি একটা মারাত্মকভাবে এফেক্ট পড়ে। ফিটকিরির একটা কাজ দারুণভাবে কিন্তু সুন্দরভাবে শাস্ত্রমতে ফিটকিরি যদি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, খুবই ভালো কিন্তু উপকার পাওয়া যায়। এছাড়াও যাদের ব্যবসাতে লাভ হচ্ছে না, বা চাকরির ক্ষেত্রে লাভ হচ্ছে না, একটা সামান্য কাজ করুন, একটি কাঁচের বাটি নেবেন, সেখানে আপনারা 7টা ফিটকিরি নেবেন, 7টা কর্পূর নেবেন, একটা বড় যে সামুদ্রিক লবণ বা রক সল্টের বড় মোটা ঢেলা নেবেন। এই তিনটি জিনিস একসাথে একটি বাটিতে ব্যবসার স্থানে রেখে দিন। এমনিই রেখে দিন, পাঁচজন পাঁচটা লোক আসবে, ওই বাটিটার দিকে দেখুক, অসুবিধে নেই। ব্যবসার ক্ষেত্রে শুধু রেখে দেখুন, রেখে দেখুন না কিভাবে রমরমিয়ে ব্যবসা চলে 3 থেকে 4 সপ্তাহ। যে কোনো জার্মস বা নেগেটিভিটি কাটতে কিন্তু একটু টাইম লাগে। এই নয় রাত্রে করলেন সকাল থেকেই আপনারা ফল পাবেন, তা নয়। আস্তে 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 সেটা কেটে সুন্দরভাবে ব্যবসা রমরমিয়ে চলবে। করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। যদি ভুলে যান অবশ্যই খাতায় লিখে রাখুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে রাখুন। ভালো লাগলে লাইক করুন, নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। জয় মা লক্ষ্মীর নামে সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।